হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে এবং আপনাদের শ্রী চরণ কমলে আমার সশত প্রণতি নিবেদন। আশা করি আপনারা ভগবানের কৃপায় ভালো আছেন। সমস্ত গুরুজন, মাতৃমণ্ডলী এবং বন্ধু শুভাকাঙ্ক্ষী এবং বৈষ্ণববৃন্দ। তো আমরা ষষ্ঠদশ অধ্যায় পালন মানে প্রত্যেকটা শ্লোক বাংলা অনুবাদ শ্রবণ করেছি ষষ্ঠ অধ্যায় পর্যন্ত। আজকে আমরা কি করব, সপ্তম অধ্যায়ের প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা সহ আমরা শ্রবণ করি, কেমন অনুবাদ। তো বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এটাতে আনন্দ পাচ্ছেন, একটু কমেন্ট লিখে জানাবেন, আর আপনাদের আত্মীয় স্বজন যাদের তাদের সবাইকে শেয়ার করবেন। মানে তেনারা এতই কাজের ব্যস্ত, গীতা পড়ার কি খোলারও সময় নেই। কমসে কম তাদের কাছে বড় ফোন আছে, সে ফোনের মাধ্যমে একটু শ্রবণ করবে। আর আপনারা তো দয়া শরীর, আপনারা যদি দয়া না করেন তারা কী করে করবে, তাই না? তা আসুন আমরা আজকে সপ্তম অধ্যায়ের অর্থাৎ বিজ্ঞান যোগ প্রত্যেকটা শ্লোকের শ্লোক সহ বাংলা অনুবাদ শ্রবণ করি। তার আগে আমরা একটু প্রার্থনা করে নিই, কেমন? হোং নমো ভগবতে বাসুদেবায়, হোং নমো ভগবতে বাসুদেবায়, হোং নমো ভগবতে বাসুদেবায়। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয় পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতায় কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন আমরা তার আগে বলি, এখনও পর্যন্ত যে সমস্ত প্রিয়জন আমার ক্লাসটা এখনও সাবস্ক্রাইব করে না, যেরকম নতুন নতুন আপনার ভিডিও পেতে যদি চান, আপনার যদি ভালো লাগে তাহলে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ। প্রথমে কে বলছেন? ভগবান উবাচ। ভগবান কি বলছে একটু মন দিয়ে শ্রবণ করুন। মজ্জাসক্ত মনাপার্থ যোগং যুঞ্জন মদাশয় অসংশয়ং সমগ্রং মাং যথা জ্ঞাস্যতি তচ্ছন। শ্রী ভগবান বললেন, হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগাভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত আমাকে জানতে পারবে তা স্মরণ করুন। ভগবানের প্রতি যদি আমরা আসক্তি হয় তাহলে কি হবে, আমাদের যত সংশয় আছে সব দূর হয়ে যাবে। তো কিভাবে হবে, ভগবান তার প্রত্যেকটা শ্লোকে সুন্দরভাবে বলছেন, শুনুন। জ্ঞানং তেহং সবিজ্ঞান মিদং বক্সাম শেষত যদ্জ্ঞাত্বা নেহ ভূয়ন্ন যোগাত বাম বিশিষ্যতে। আমি এখন তোমাকে বিজ্ঞান সমন্বিত জ্ঞানের কথা সম্পূর্ণরূপে বলবো, যা জানা হলে এই জগতে আর কিছুই জানবার বাকি থাকে না। তমনুসানং সহস্রেষু কশ্চিৎ যততে সিদ্ধয়ে যতনাপি সিদ্ধানাং কশ্চিনান্মাং বেতি তত্ত্বত। হাজার হাজার মানুষের মধ্যে কদাচিৎ কোনো একজন সিদ্ধি লাভের জন্য যত্ন করেন, আর সেই প্রকার যত্নশীল সিদ্ধদের মধ্যে কদাচিৎ একজন আমাকে অর্থাৎ আমার ভগবত স্বরূপকে তত্ত্বত অবগত হন। হাজার হাজার মানুষের মধ্যে একজন মাত্র ভগবানকে জানতে পারেন। ভগবান বলছেন, ভূমিরাপনল বায়ু খং মন বুদ্ধিরেব চ অহংকার ইত্যং মে ভিন্না প্রকৃতির অষ্টদা। ভূমি, জল, বায়ু, অগ্নি, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার, এই আট প্রকার আমার ভিন্ন জোড়া প্রকৃতি বিভক্ত। আমার মানে কার? ভগবানের কথা বলছে, ভগবানের নিজেকে বলছেন। অপরেয়মিত্তস্থানাং প্রকৃতিং বিদ্ধি মে পরাম জীবভূতাং মহাবায় জয়দং ধার্যতে জগৎ। হে মহাবাহ, এই নিকৃষ্টা প্রকৃতি ব্যতীত আমার আর একটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে। সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা ও জীবভূতা। সেই শক্তি থেকে সমস্ত জীব নিশ্চিত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে। এতজননী ভূতানি সর্বাণি তোপাধরয় অহং কৃৎস্ন জগত প্রভব পলস্তথা। আমার এই উভয় প্রকৃতি থেকে জড় ও চেতন সব কিছু উৎপন্ন হয়েছে। অতএব নিশ্চিতভাবে জেনে রেখো যে আমি সমস্ত জগতের উৎপত্তি ও প্রলয়ের মূল কারণ। ভগবানই সব কিছুর উৎপত্তি এবং প্রলয়ের কারণ, বুঝলেন? মত্ত পরতরং নান্নাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় ময়ি সর্বমিদং প্রোক্তং সূত্রে মণিগণাইব। হে ধনঞ্জয়, আমার থেকে শ্রেষ্ঠ আর কেউ নেই। সূত্রে যেমন মনীষীসমূহ গাঁথা থাকে, তেমন সমস্ত বিশ্ব আমাতে ওতপ্রোতভাবে অবস্থান করে।
রসমস্যু কৌন্তেয় প্রভাস্মি শশী সূর্যয় প্রণব সর্ববেদেষু শব্দ খে কুরু সংনিষু। হে কৌন্তেয়, আমি জলের রস, চন্দ্র সূর্যের প্রভা, সর্ববেদের প্রণব, আকাশের শব্দ এবং মানুষের পৌরুষ। পুণ্যগন্ধ পৃথিব্যাং চ তেজচাস্মি বিভাবসৌ জীবনং সর্বভূতেষু তপচাস্মি তপস্বিষু। আমি পৃথিবীর পবিত্র গন্ধ, অগ্নির তেজ ও সর্বভূতের জীবন এবং তপস্বীদের তপ। বীজমাং সর্বভূতানাং বিদ্ধি পার্থ সনাতনম বুদ্ধি বুদ্ধি মতামস্মি তেজ তেজস্বিনামহম। হে পার্থ, আমাকে সর্বভূতের সনাতন কারণ বলে জানবে। আমি বুদ্ধিমানের বুদ্ধি এবং তেজস্বীদের তেজ। বুঝতে পারছেন? ভগবান সব কিছু, বুদ্ধি তেজ সব কিছু। বলং বলবতাং চাহং কাম রাগ বিবর্জিতম ধর্মা বিরুদ্ধ ভূতেষু কাম অস্মি ভরতর্ষভ। হে ভারতসভ, আমি বলবানের কাম ও রাগ বিবর্জিত বল এবং ধর্মের অবিরোধী কামরূপে আমি প্রাণীগণের মধ্যে বিরাজমান। যে চৈব সাত্ত্বিকা ভাবা রাজসাস্তামসাশ্চ মে মত্ত এবতি তান বিদ্ধি ন তবং তেষু তে ময়ি। সমস্ত সাত্ত্বিক, রাজসিক ও তামসিক ভাবসমূহ আমার থেকে উৎপন্ন বলে জানবে। মানে তিনটে যে গুণের আছে না, সাত্ত্বিক, রাজসিক, তামসিক, সেই গুণগুলো সব ভগবান থেকে উৎপন্ন। ভগবান বলছে আমি সেই সকলের অধীন নয়, কিন্তু তারা আমার শক্তির অধীন। ত্রিভিগুণ মজ্জ ভাবৈ রেভি সর্বমিদং জগৎ মোহিতং নাভিজানাতি মাভেব্য পরমব্যয়ম। সত্য, রজ ও তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। এই গুণের প্রভাব আমরা কি হয়, মায়ের দ্বারা আকৃষ্ট হয়ে যায়, তখন আর ভগবানকে জানতে পারে না। ভগবান নিজে বলছেন, দৈবী গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেবাজ্য প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। আমার এই দৈবী মায়া ত্রিকাত্মিকা এবং দূরত্ব কমনীয়, কিন্তু যারা আমাতে প্রবৃত্তি করেন তারা এই মায়া উত্তীর্ণ হতে পারেন। ন মাং দুষ্কৃতিন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়ায়াপহৃত জ্ঞানা আসুরং ভাবমাশ্রিত।
মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে এবং যারা আসরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতকারীরা কখনোই আমার শরণাগত হয় না। কারা কারা ভগবানের শরণাগত হয় না? অনেকে বলে না হাজার চেষ্টা করে হবে না। কেন হয় না? যারা হচ্ছে মূঢ় নরাধম মায়ার দ্বারা যারা জ্ঞান অপহৃত হয়ে গেছে, মানে অজ্ঞান একদম এবং আসরিক সম্পন্ন ব্যক্তি, তারা কখনো ভগবানের শরণাগত হয় না। কারা কারা হয় বলছে আবার দেখো, চতুর্বিধা ভজন্তে মাং জনা সকৃত নর্জুন আর্ত জিজ্ঞাসুর আর্থে জ্ঞানী চ ভারতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, ভগবান অর্জুনকে বলছে, আর্ত অর্থার্থী জিজ্ঞাসু জ্ঞানী এই চার প্রকার পুণ্যকর্মা ব্যক্তিগণ আমার ভজনা করে। চার রকম কি? আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু আর জ্ঞানী। এই চার প্রকার ব্যক্তি ভগবানের শরণাগত। আর বাদ বাকি যেগুলো বললাম আগের শ্লোকে, তারা ভগবানের শরণাগত হয় না। তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশেষতে প্রিয় হি জ্ঞানী তর্থ মহসংস চ প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে নিত্যযুক্ত আমাতে একনিষ্ঠ তত্ত্বজ্ঞানই শ্রেষ্ঠ, কেননা আমি তার অত্যন্ত প্রিয় এবং তিনিও আমার অত্যন্ত প্রিয়। উদারা সর্ব এবৈতে জ্ঞানী তাতৈব মে মতম আশ্রিত সহি যুক্তাত্মা মামে বানুতমাং গতি। এই সকল ভক্তরা সকলে নিঃসন্দেহে মহাত্মা, কিন্তু যে জ্ঞানী আমার তত্ত্বজ্ঞানে অধিষ্ঠিত, আমার মতে তিনি আমার আত্মাস্বরূপ, আমার অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে তিনি সর্বোত্তম গতিস্বরূপ আমাকেই লাভ করেন। বহুনাং জন্ম নামন্তে জ্ঞানবানাং প্রপদ্যন্তে বাসুদেব সর্বমূর্তি স মহাত্মা সুদুর্লভ। বহু জন্মের পর তত্ত্বজ্ঞানী ব্যক্তি আমাকে সর্বকারণের পরম কারণরূপে জেনে আমার শরণাগত হন, সেই রূপ মহাত্মা অত্যন্ত দুর্লভ। বুঝলেন? কামস্তস্ত হত জ্ঞানা প্রপদন্তে অন্য দেবতা তং তং নিয়মমাস্তায় প্রকৃতা নিয়তাশয়া। জড় কামনা বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা অন্য দেবদেবীর শরণাগত হয় এবং স্বীয় স্বভাব অনুসারে বিশেষ নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করে। যো যো যাং যাং তনুভক্ত শ্রদ্ধয়া চিতুমিচ্ছতি তস্য তস্য চলং শ্রদ্ধাং তামেম বিদ্ধযামজ্জম। পরমাত্মা রূপে আমি সকলের হৃদয়ে বিরাজ করি। যখনই কেউ দেবতাদের পূজা করতে ইচ্ছা করে তখনই আমি সেই সেই ভক্তের তাতে অচলা শ্রদ্ধা বিধান করি। সতয়া শ্রদ্ধয়া যুক্তা তস্যারাধন মোহিতে লভচে তত্ত্ব কামান ময়ৈব বিহিতান হিতান। সেই ব্যক্তি শ্রদ্ধাযুক্ত হয়ে সেই দেবতার আরাধনা করে এবং সেই দেবতার কাছ থেকে আমার দ্বারা বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন।
অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবতাল্পমেধসাম দেবান দেব যজ জানতি মদ্ভক্তা জানতি মামপি। অল্প বুদ্ধি ব্যক্তিদের আরাধনা লব্ধ, সেই ফল অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোক প্রাপ্ত হন, কিন্তু আমার ভক্তরা আমার পরমধাম প্রাপ্ত হন। যারা দেবতা তারা দেবলোক, আর যারা কৃষ্ণ তারা ওই গোলক বৃন্দাবন প্রাপ্ত হবেন। অব্যক্ত ব্যক্তি মাপন্ন মন্যতে মাম বুধয় পরং ভাব অবজানন্তে মমাবয়নুত্তমম। বুদ্ধিহীন মানুষেরা যারা আমাকে জানে না, মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম, এখন ব্যক্তিত্ব পরিগ্রহ করেছি, তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ়ং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। আমি মূঢ় বুদ্ধিহীন ব্যক্তিদের কাছে কখনোই প্রকাশিত হই না। তাদের কাছে আমি আমার অন্তরঙ্গা শক্তি যোগমায়ার দ্বারাও আবৃত থাকি, তাই তারা আমার অজ অব্যয় স্বরূপকে জানতে পারে না। যারা বুদ্ধিহীন ব্যক্তি, ভগবান মূঢ়, তাদের কাছে ভগবান কখনো প্রকাশিত হয় না। বেদেহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, পরমেশ্বর ভগবান রূপে আমি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণরূপে অবগত। আমি সমস্ত জীব সম্বন্ধে জানি, কিন্তু আমাকে কেউ জানে না। ইচ্ছা দেশ মূর্তেন দ্বন্দ্ব মোহেন ভারত সর্বভূতানি সমোহং স্বর্গে যান্তি পরন্তপ। হে ভারত, হে পরন্তপ, ইচ্ছা ও দেশ থেকে উদ্ভূত দ্বন্দ্বের দ্বারা বিভ্রান্ত হয়ে সমস্ত জীব মোহাচ্ছন্ন হয়ে জন্মগ্রহণ করে। যেষাং তন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাং তে দ্বন্দ্ব মোহনি মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। যে সমস্ত পুণ্যবান ব্যক্তিরা পাপ সম্পূর্ণরূপে দূরীভূত হয়েছে, মানে যে সমস্ত পুণ্যবান ব্যক্তি যারা পাপ থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছে, তারা দ্বন্দ্ব মোহ থেকে মুক্ত, তারা দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমার ভজনা করে, তারা একমাত্র ভগবানের ভজনা করতে পারেন। জরা মরণ মোক্ষায় মামাশ্রিত্য যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃষ্ণ আত্মকর্ম চাখিলম। যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত, কেননা তারা আধ্যাত্মতত্ত্ব, কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে অবগত।
সাধিভূতাদি দৈব মাং সাধিযজ্ঞং চ যে বিদু প্রয়াণ কালয়পি চ মাং তে বিদুযুক্ত চেতসা। যারা অধিভূত তত্ত্ব, আদি দৈব তত্ত্ব, অধিযোগ্য তত্ত্ব সহ আমাকে পরমেশ্বর ভগবান বলে অবগত হন, তারা আমাতে আসক্তি চিত্ত, এমনকি মরণকালেও আমাকে তারা জানতে পারবে। এখানেই সপ্তম অধ্যায়ের সমাপ্ত। তো আমরা আবার পরবর্তী অষ্টম অধ্যায়ের শ্লোক সহ ব্যাখ্যা শ্রবণ করব। তো আশা করি আপনারা এরকম শ্লোক পাঠ করবেন, শ্রবণ করবেন এবং আপনার মনুষ্যজনকে ধন্য করবেন এবং অন্যদেরও দয়া করবেন। কেমন? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে রামনবমী আসে, রামচন্দ্রের কৃপা গ্রহণ করুন। এখন থেকে রামের কীভাবে সেবা করবেন প্রস্তুত থাকুন এবং সুন্দরভাবে পালন করুন। কেমন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অসংখ্য ধন্যবাদ।